দাদা আছে মোহাম্মদ নাসির দা, বাড়ি 9 নম্বর ওয়ার্ডের নিয়ারিপট্টি। তিনি সাঁইথিয়াতে থাকে, ভারতে থাকে, ভারতের খায়, ভারতের উপার্জন করে, তার ফ্যামিলিও ভারতে থাকে, সাঁইথিয়াতে থাকে, কিন্তু তার দরদটা পাকিস্তানে। এটা আমরা মানব না। আমরা ভারতীয়, আমাদের ভারতীয় আবেগে আঘাত দিয়েছে, এটা আমরা মানব না। তার জন্য আমরা সাঁইথিয়া থানাতে ওনার নামে এফআইআর করেছি। সেই এফআইআর কপিতে যদি দেখা যায় যে সাঁইথিয়া থানা কোনো রাজনৈতিক দলের মদতপুষ্ট হয়ে যদি কোনো 19-20 করেছে, তাহলে তার ব্যবস্থা আমরা তারপরে নেব।
বলো।